আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদের ২য় অংশে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন দরজাটা খোলার সাথে সাথে কিভাবে টার্কি মুরগিগুলো এবং সিল্কি মুরগিগুলো দৌড়ে আসছে আমার সবজি খাওয়ার জন্য। যদিও এখন সবজি আনি নেই, হ্যাঁ আজকে একটু ঠান্ডা, তাই সবজি দিলে যদি ঠান্ডা লেগে যায় এই ভয়ে সবজি আনি নেই, কিন্তু ওরা কিন্তু সবজি খাওয়ার জন্য পাগলামি শুরু করেছে অলরেডি। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন আমি বসলে ওরা কীভাবে আসে, আসো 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 আসো। দেখতে পাচ্ছেন এই যে আমার সিল্কি মুরগিগুলি, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভিজা দেখে পাগুলো কেমন করে দেখেন বন্ধুরা, ভালোই লাগছে। এই দেখেন আমার টার্কি মুরগিগুলো সবজি খাওয়ার জন্য কে কীভাবে আমার সামনে এসে হ্যাঁ আমার সাথে সখ্যতা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দোনাটাই ব্যাটা। দেখেন ব্যাটাদের এখানে, এই যে এখানে একটা অবস্থা, ওই যে এখানে একই অবস্থা। আমি বুঝতে পারতেছি না এটা এরকম কেন। আচ্ছা যাক, আমি জানি না, চিনিও না এদের, তবে আমার মনে হচ্ছে দোনোটা একই কোয়ালিটি। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই যে টার্কি মুরগিগুলো এবং সিল্কি মুরগিগুলো? এগুলো ডিম পাড়ে কিন্তু মাশাআল্লাহ, ওরা ডিম কিন্তু পারে বন্ধুরা, দোয়া করবেন ওদের জন্য। হ্যাঁ ওদের ডিম অলরেডি তিনটা, দুটা ভালো হয়নি, চারটা ডিম পেয়েছিলো, একটা একটু নরম অংশ মানে চামড়া ডিম বলে, আর দুটা ভালো, ওটা দিয়ে খেয়ে ফেলেছি। আর আজকে থেকে ডিমগুলো জমাবো এবং এগুলো বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করবো, বাচ্চা নেওয়ার জন্য। চলুন একটু ডিমগুলো দেখাই, সিল্কি মুরগির ডিমগুলো। তো চলুন বন্ধুরা, এই যে বন্ধুরা এটা হচ্ছে সিল্কি মুরগির ডিম, দেখেন কত সুন্দর একটা ডিম। এটা আজকে থেকে জমাবো, জমানোর পরে যদি কুচো মুরগি থাকে বসায় দেবো, আর না হলে খেয়ে ফেলবো, আর নাহলে বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যেহেতু আমার কুচো মুরগি নেই আপাতত, আর মুরগি এখন আমার রাশি ভালো না, বাচ্চা ফোটাইলে এই গরমকালে বাচ্চা টিকে না, শীতকালে আবার বাচ্চা ভালো টিকে। তো বন্ধুরা দেখলেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখছে যখন দেখলো আমার কাছে শাক নেই, তাই ওরা নিজেরাই চলে গেল। দেখতে পাচ্ছেন ওরা মিটিংয়ে ব্যস্ত, খেয়াল করে দেখেন, এই দেখেন ওরা মিটিংয়ে ব্যস্ত, ডিম পাড়ে, এটা বোঝাই যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে একটা মোরগ, এইখানে পানি জমে আছে। এই পানি জমার কারণ হচ্ছে প্রতিদিন বৃষ্টি হয়, আজও বৃষ্টি জমে, এখানে পানিটা জমেছিল, ওইটা ভেঙে দিয়েছি, ভেঙে দেওয়ার কারণে এই পানিটা বের হয়ে গিয়েছে। যাক এখন ছাদটা শুকনো লাগে, বেশ ভালোই লাগছে। তো এখানে যে পানিটা আছে সেটা শুকিয়ে যাবে, অসুবিধা নেই। তো বন্ধুরা এই ছাদটা মূলত আমার ফলের বাগান এবং ফুলের বাগান। ফুল আছে, ফুলের মধ্যে জবা ফুল, লাল গোলাপ, সাদা গোলাপ, বেলি ফুল, হ্যাঁ সব ধরনের ফুলে আছে, সিজনাল ফুলও আছে বন্ধুরা। আর আম গাছ তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা আম গাছে হ্যাঁ কী করা হয়েছে, প্যাকেটিং করা হয়েছে। যেহেতু আম এখনও পাকার সময় হয়নি, এবং প্যাকেট করার কারণে একটা সুবিধা হয়েছে, আমগুলো কালারে আসছে, খুব সুন্দর কালার আসছে। আগে ভিডিওগুলো তো আপনাদের দেখিয়েছি, আপনারা দেখে নেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গুটি, এটা একটা 12 মাসি আম। দেখেন এদিক দিয়ে মুকুল চলে আসছে এবং পরাগায়ন হচ্ছে, মাসি পরাগায়ন করছে বন্ধুরা। আর দেখেন কি সুন্দর এই যে এই মুখ কি বলবো মুকুলে কি সুন্দর গুটি আম, দেখেন আম গুটি গুটি ভরে আছে। দেখেন এই দেখেন প্রত্যেকটা ইয়েতে মুকুলে দেখেন কি পরিমাণ আম। যদিও এই আমগুলো এতটি থাকবে না, গুটিগুলো কিছুটা কমে যাবে, কমে গিয়ে হয়তো এক ডালা একটা বা দুটো থাকতে পারে। দেখতে পাচ্ছেন এই দেখেন এটা হলো 12 মাসে কাটিমন আম। দেখেন কি পরিমাণে মুকুল আসছে, আপনারা একটু চেয়ে দেখেন মুকুল আল্লাহর রহমতে বেশ মুকুল আসছে। যদিও এই আমটা মিয়াজাকি বলে আমাদের দিয়েছিল, কিন্তু মিয়াজাকি না, এটা একটা কাটিমন গাছের আম, আমার লগে বাটপারি করেছে। দেখেন তারপরেও এই গাছে কাটিমন আমও আছে। গত 5টা আম হয়েছিল, এর মধ্যে একটা টিকেছে আর বাকি 4টা শিলা বৃষ্টি ঝড়ে পড়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে ঘুরতেছে এবং ওরা আমার সাথে শব্দ করে, দেখছেন শব্দ পেয়েছেন, ওরা শব্দ করে, হ্যাঁ ওরা শব্দ করে জানান দিচ্ছে যে ওরা সবজি খাবে। দেখতে পাচ্ছেন গাছে কি সুন্দর লেবু হয়েছে। দেখেন গাছে এরকম লেবু কার না ভালো লাগে ছাদে বলেন? আপনার ইচ্ছা করলে এরকম গাছ ভরা লেবু, দেখেন গাছ ভরাই লেবু, গাছ ভরা লেবু এবং পাশাপাশি গাছে নতুন করে মুকুল আসতে, ফুল আসতেছে। আপনারা দেখতেছেন কত সুন্দর ফুল, প্রত্যেকটা ডালা ডালায় ফুল আছে। দেখেন প্রত্যেকটা ডালায় ফুল আছে, আপনারা বুঝতেই পারছেন প্রত্যেকটা ডালায় ফুল আছে, খেয়াল করে দেখুন। আবার প্রত্যেকটা ডালায় লেবুও আছে। হ্যাঁ বন্ধুরা এই যে এটা থাই 12 মাসে সবেদা, দেখেন কি সুন্দর সবেদা, সবেদার সাইজ বেশ বড় বড়, বেশ বড় বড়, লম্বা লম্বা, প্রচুর মিষ্টি। মনে হচ্ছে এত মিষ্টি সবেদা, মনে হয় দেশি ফলটা এত মিষ্টি না। তো বন্ধুরা এরকম ছাদ বাগান করবেন আপনারা। দেখেন কি সুন্দর, এই যে কি বলা হয় এগুলো, এগুলো হচ্ছে জামরুল। চলুন একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা সামনে থেকে আপনাদের জামরুল দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ গাছে জামরুল হয়েছে। একটা ছাদ বাগানে এত জামরুল হয় আমার লাইফে আমি দেখি নাই। আপনাদের ছাদে যদি এরকম ছাদ বাগানে এত জামরুল হয় অবশ্যই থোকায় থোকায় অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবং জানান একটা জামরুল খেয়ে দেখি কীরকম লাগে। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন প্রচুর ভালো একটা জামরুল ছিললাম, একদম ফ্রেশ। চলুন এটা খেয়ে দেখবো মিষ্টতা কেমন। দেখুন প্রচুর মিষ্টি, দেখতে পাচ্ছেন ফ্রেশ জামরুল। তো বন্ধুরা কেমন লাগছে জামরুল খেতে মন চলে চলে আসবেন আমার ছাদে এবং বিনামূল্যে আরামে ভ্রমণ করবেন। ছাদ বাগান দেখতে ভালো লাগবে এবং জামরুল খেয়ে নেবেন এবং জামরুলের স্বাদ নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে এখন বড়ই হচ্ছে। আপনি দেখেন, এই দেখেন নারকেলি বড়ই, গাছ ভরা নারকেলি বড়ই, দেখতে পাচ্ছেন গাছ ভরা নারকেলি বড়ই। আর এই যে দেখতেন কত সুন্দর গাছের মধ্যে, গাছটা অবশ্য মারা গিয়েছে প্রচুর পানি বৃষ্টির কারণে। দেখেন তো কি পরিমাণ লোকটা দেখেন আপনার, খালি ছাদের লোকটা দেখেন বন্ধুরা, খালি ছাদের লোকটা দেখেন কি সুন্দর একটা সিন দেখতে পাচ্ছেন। আবার আমার দেখেন সিল্কি মুরগিগুলো, টার্কি মুরগিগুলো আমার সাথে সময় দিচ্ছে। দেখেন আমি ভিডিও করছি, তারা সময় দিচ্ছে আমার সাথে। এই দেখেন কি সুন্দর সিল্কি মুরগিগুলো, তিনটা এখানে, আর ওখানে মানে আরেকটা আছে। এই দেখেন, এই যে এখানে আরেকটা আছে, এই যে আরেকটা দেখেন।
এই যে আরেকটা ওরা খাচ্ছে, দেখেন টার্কিগুলো বেশ সময় দিচ্ছে আমাকে। দেখেন কি পরিমাণ সবেদা সাইজ, দেখেন দেখেন সবেদা দেখেন, মাশাআল্লাহ, দেখেন কত বড় সবেদা, দেখছেন? এরকম একটা ছাদ বাগান ইচ্ছা করলেই করতে পারেন। দেখেন কত সুন্দর আমগুলো থোকায় থোকায় বাবুই পাখির মতো বাসার মতো ঝুলছে, দেখতে পাচ্ছেন? কিন্তু না বন্ধুরা, এটি বাবুই পাখি না, এগুলো আম। এটা হচ্ছে ডকমাই প্রজাতির আম, আর হচ্ছে ওইটা হলো আম রূপালি। প্রত্যেকটাকে প্যাকেটিং করে দিয়েছি পোকা আক্রমণ থেকে, যদিও ট্রাবল ফাঁদ লাগানো হয়েছে, ওই যে ফর্ম ফাঁদ না কি বলে। আর দেখেন এই যে এটা একটা আতা গাছ, এটা বীজের থেকেও আমি তৈরি করেছি এবং এই বছর এক বছর না হয়তো ফুল আসছিল, যদি ফুলগুলো আমি ছিঁড়ে দিয়েছি যাতে এই গাছটা আরও বড় হয় এবং আগামীতে যদি হয় তা ফল নেব। দেখেন এটা একটা গোল বেগুন, এই দেখেন গোল বেগুন কত সুন্দর একটা বেগুন হচ্ছে, দেখ অনেক সুন্দর বেগুন জাতা, তাই এটাকে রিপ্লেস করে দিয়েছি ড্রামে। আর গাছ খেয়ে ফেলে দেখে এটা উপরে উঠাই দিছি। টাকি প্রচুর মানে কী করবো সবজি খেতে পছন্দ করে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা কাগজে লেবু কাকে বলে, দেখেন কত সুন্দর কাগজে লেবুগুলো। আর দেখেন কত থোকায় থোকায়, দেখেন থোকায় থোকায় হচ্ছে সব থাই সবেদা বন্ধুরা। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন বন্ধুরা। আর ভালো লাগলে শেয়ার করবেন, মতামত দিবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আর এই বাগান, এরকম একটা বাগান করতে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আমি সহযোগিতা করব। আপনারা ইচ্ছা করলে কার কার সহযোগিতা লাগবে কমেন্ট করতে পারেন বন্ধুরা। আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। প্রতিদিনের মতো বিকাল 3টা পরে আজও নতুন ভিডিও ছাড়বো, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলটা থাকবে, সাথে থাকবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন বন্ধুরা। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।